সজল ভাই, খুব সুন্দর একটা ভাই গেটআপের ছাগল ভাই।
জি ভাইজান, অনেক সুন্দর রঙের একটা
ভাই এটা কত হয় এটা?
31।
দর্শক মাশাআল্লাহ খুব দারুণ একটা ছাগল ভাই।
জি,
এটা কত হয় এটা ছাগলটা ভাই
33 হাইট হবে বর্তমানে।
বর্তমানে?
জি ভাই।
জি। আচ্ছা আচ্ছা, দারুণ গ্রেটের একটা পাঠা নাকি ভাই?
আচ্ছা আচ্ছা। জি, বাচ্চা।
বাচ্চা, বয়সটা কেমন?
জি, 4 মাস প্লাস, প্রায় হলো 33 ইঞ্চি হাইট হবে।
4 মাস,
ফার্স্ট বার গাব হয়েছে, 2 মাস আপনার হলো 14 দিন হচ্ছে।
তাই না? সজল ভাই এখানে দুইটা ছাগল কি কি জাতের?
100। জি ভাই, খাসির বাচ্চা।
দুইটা খাসির বাচ্চা?
এগুলো হলো আপনার নাগরা বিটলের ক্রস বিট। একটার বয়স 7 মাস, একটার বয়স হলো 5 মাস প্লাস।
হ্যাঁ। আলহামদুলিল্লাহ। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম সজল ভাইয়ের ফার্মে। ভাইয়ের ঠিকানাটা হলো নাটোর সদর, মল্লিকহাটি ঈদগাহ মাঠের পাশে ভাইয়ের বাণিজ্যিক ফার্ম। আজকে মোটামুটি অনেক সুন্দর সুন্দর কিছু ছাগল, কোয়ালিটি ফুল, যারা তোতাপুরী ভালো মানে চাচ্ছেন খামার উপযোগী ছাগলগুলো দেখতে পারেন। দাম দরও সীমিত আছে। আর কেমন দাম চাচ্ছি একটু আইডিয়া দেবো, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকে তো কালেকশন খুব দারুণ।
অনেক সুন্দর সুন্দর ছাগল আছে সেখানে, ছোট বড় বাচ্চা, তোতাপুরী, হরিয়ানা, বিটল, খাসির বাচ্চা, ছোট পাঠার বাচ্চা, অনেক সুন্দর সুন্দর রঙের। <chuckles>
আজকে মোটামুটি ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর ছাগল কিন্তু আজকে দেখাইলো মোটামুটি,
সেখানে আবার গাবও আছে, সেগুলোর আমার কাছে ভিডিও আছে, এ ধরনেরও আছে।
তাই না ভাই সজল ভাই?
জি জি,
আজকে কিন্তু মোটামুটি অনেক ভালো ভালো দেখাইতে সজল ভাই। এর আগেও কিছু ভালো ছাগল দেখাইছিল, আজকেও কিছু ভালো ছাগল দেখাইলো। দাম দর ভাই, দাম কেমন থাকবে মোটামুটি?
ইনশাল্লাহ অবশ্যই রেটটা থাকবে কম। আসলে সবকিছু মানের উপরে দামটা আসে, জাত মান এগুলোর উপরেই রেটটা আসে।
আচ্ছা আচ্ছা, তাই না?
জি
আসলে কোয়ালিটির উপরে কিন্তু ছাগলের দাম হয়ে থাকে। অনেক ছাগল একটু ভালো কোয়ালিটি হলে ভাইদের কিনতে হয় বেশি দিয়ে, তাই না ভাই?
জি অবশ্যই,
সেই ক্ষেত্রে হয়তো বা দামটা একটু বেশি হয়,
কিন্তু রেট কম আছে।
সীমিত।
<chuckles> জি,
আসলে ভাই কিন্তু একবারে সীমিত আকারে দেয়, যারা নিয়েছেন জানেন আলহামদুলিল্লাহ। তবে একটা কথা হলো, যারা ফার্মে আসতে চান আইসে দেখে নেবেন, আর যদি না আসতে পারেন বাসের মাধ্যমে।
সবচেয়ে ভালো নিজে এসে দেখে শুনে নেওয়াটাই উত্তম। তারপরেও যার যার পক্ষে আসা সম্ভব না, আমরা মানে ওনাদেরকে পাঠাই দিই।
আচ্ছা আচ্ছা,
আর অবশ্যই সম্পূর্ণ পেমেন্টটা ক্লিয়ার করতে হবে।
পেমেন্ট করতে হবে। আচ্ছা আচ্ছা,
ফার্স্ট টাইম কিছু অ্যাডভান্সটা বুক করতে হবে, নেওয়ার আগে সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে।
হ্যাঁ। যাই হোক দর্শক, যদি কোনোটা আপনাদের চয়েস হয় আপনি বুকিং করলে ভাইরা হয়তো বা বুকিং রাখলো 2-4 দিনের জন্য, পরিপূর্ণ।
অনলাইনে আসা কিন্তু আমার অনেক দিন, মোটামুটি 4 ইয়ার্স প্লাস হবে, 4 বছর।
যাক আলহামদুলিল্লাহ। তো অনেক দিন দর্শক, তো মোটামুটি দীর্ঘদিন ভাই বিশ্বস্ত সাথে ব্যবসা করে যাচ্ছে।
জি
যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই ছাগল কিনবেন। যারা নিচে নিতে পারবে তারা কিন্তু জানেন বাসের মাধ্যমে কিন্তু ভাই পাঠায় দেয়।
জি
স্ক্রিনে নাম্বারে কথা বলবেন। তা আজকে যে ছাগলগুলো আছে দেখাবো, দাম দর জানাবো। চলুন শুরু করি। সজল ভাই, খুব সুন্দর একটা ভাই গেটআপের ছাগল ভাই।
জি ভাইজান, অনেক সুন্দর রঙের একটা
ভাই এটা কত হয় এটা?
31।
দর্শক আপনাদেরকে আমি বললাম যদি ভালো মানের কিছু ছাগল নিতে চান এই ছাগলটা আপনারা নিয়ে খামার শুরু করেন। ভাই মোটামুটি কি হিটে আসছিল ছাগলটা?
হ্যাঁ, এটা আজকের হিসাবে 2 মাস 8 দিন হচ্ছে।
হুম, হ্যাঁ
100% তোতাপুরী পাঠাতে বীজ আছে।
তাই না ভাই?
জি, এটা আমার হিসাবে 100-র মধ্যে 100 ভাগ প্রেগনেন্ট আছে।
হ্যাঁ মাশাআল্লাহ, খুব দারুণ লাগলো ছাগলটা ভাই।
দাঁতের হিসাব করলে 2 দাঁত, ফার্স্ট বার গাব হয়েছে।
হুম, দুই দাঁত। সজল ভাই এই কম বয়সের ছাগলটা কেমন দাম ধরবেন?
জি, 36,000 টাকা আসবে। দেখেন নিষ্কার ঝুল, এই যে ব্যান্ড, হ্যাঁ, ঠোঁট, অ্যাঙ্গেল কি মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হুম।
ভবিষ্যতে এদের মুখের আকার আকৃতি সুন্দর হবে আরো। বয়স যে কম।
সজল ভাই তাই না ভাই?
জি জি,
তাহলে আপনি প্রজনন করানো আছে কি?
2 মাস 10 দিন।
2 মাস 10 দিন।
জি জি,
তাহলে দাম চাচ্ছেন হলো 36,000।
36 ভাইয়া। জি, এটা তো একবার বাচ্চা কাচ্চা হলে ব্যাগ আসবে টাকা।
দর্শক ছাগলটা কিন্তু একটা সুপার ছাগল, দর্শক আপনারা নিয়েন ছাগলটা,
দেখেন না কে ব্যান কাক কয়, রং কি।
অনেক সুন্দর। সজল ভাই
জি ভাইজান,
মাশাআল্লাহ খুব দারুণ একটা ছাগল ভাই।
জি,
এটা কত হয় এটা ছাগলটা ভাই
33 হাইট হবে বর্তমানে।
বর্তমানে?
জি, তোতা ভাইয়া, পিওর ব্লাডের একবারে।
তোতা না ভাই? মুখটা একটু এদিকে একটু ঘোরা ধরেন তো ভাই সজল ভাই।
বয়স এক দাঁত হচ্ছে কলগা, উঠতিছে এক দাঁত।
হ্যাঁ তাই না ভাই?
জি, বয়স কম, একবারেই কম।
গাব প্রজননে কি কোনো তথ্য আছে ভাই?
ফার্স্ট বার প্রেগনেন্ট হয়েছে।
হ্যাঁ
আজকের হিসাবে 1 মাস 10 দিন হচ্ছে।
হ্যাঁ
100% তোতাপুরী পাঠা দিয়ে বীজ আছে, যেটা হলো প্রিন্ট কালার।
হুম
হ্যাঁ, যে পাঠা দিয়ে আবার বীজ আছে ওইটার আবার আমার কাছে ফটো আছে, মানে হলো সুন্দর একটা ভিডিও আছে।
হ্যাঁ হ্যাঁ তাই না?
জি জি,
তাহলে কতদিন হলো প্রজনন করানো আছে?
1 মাস 10 দিন।
খুব দারুণ ছাগলটা দর্শক নিতে পারেন।
এর মুখের অ্যাঙ্গেল, নিষ্কার ঠোঁট, বডি ফিটনেস মাশাল্লাহ।
হুম হুম
এগুলো আস্তে আস্তে মুখের আকার আকৃতি সুন্দর হবে আরো।
হুম হুম তাই না?
বয়স তো মাত্র এক দাঁত।
এক দাঁত না?
জি,
সজল ভাই এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
38,000 টাকা দাম আসবে।
38,000।
জি জি,
কিছুটা কনসিডার আছে কি সজল ভাই?
না ভাই, একদম ফিক্স রেট।
Fixed rate.
জি জি
আসলে সজল ভাই যেটা রাখা যায় ওইটাই বলে। যদি ভালো লাগে খুব কোয়ালিটিফুল একটা ছাগল, কথা বলতে পারেন। সজল ভাই খুব দারুণ গ্রেটের একটা পাঠা নাকি ভাই?
জি ভাই, জি, বাচ্চা।
বাচ্চা?
জি, 4 মাস প্লাস।
বয়সটা কেমন? 4 মাস প্লাস।
দেখেন না বাচ্চা, তারপরেও দেখেন ঝুল, মুখের অ্যাঙ্গেল, নিচ কাঠঠোঁট 100-তে 500।
হ্যাঁ, একসাথে বাসে না ভাই?
ভবিষ্যতে এগুলো হেভি ব্যান্ডের বাচ্চা হবে।
হ্যাঁ, তাহলে মোটামুটি কেমন কি দাম চাচ্ছেন ভাই সজল ভাই?
24,000 টাকা পিওর ব্লাডের তোতাপুরি একটা পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা।
জি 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 ভাই,
সজল ভাই, এখানে দুইটা ছাগল কি কি জাতের?
খাসির বাচ্চা।
দুইটা খাসির বাচ্চা?
এগুলো হলো আপনার নাগরা বিটলের ক্রস বিট। একটার বয়স 7 মাস, একটার বয়স হলো 5 মাস প্লাস।
হ্যাঁ,
খাসির বাচ্চা।
আচ্ছা, দুইটা একসঙ্গে সেল হবে না ভাই?
জি জি, প্যাকেজ
আচ্ছা, বড়টা আর এই ছোটটা মিলে কেমন দাম চাচ্ছেন?
24,000 টাকা।
আর যদি কেউ আলাদা নেয়, বড়টা কেউ নেয়?
এটার এটা দুইটা। তো সেক্ষেত্রে মানে ওটা একটু আলাপ করে।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে কথা বলুন। সজল ভাই, খুব সুন্দর দুটা ছাগল ভাই, এগুলো বয়স কেমন ভাই?
জি ভাইজান। জি, বয়স হলো এই যে এটা হলো বিটলের ক্রস।
আচ্ছা,
এটা হলো পূর্বে একবার বাচ্চা কাচ্চা হয়ে দ্বিতীয়বারের মতন গাব হইছে। আজকের হিসাবে 1 মাস 14 দিন হচ্ছে।
তাই?
100% নাগরা বিটল দিয়ে বীজ আছে, সেটার আমার কাছে ভিডিও আছে। দাঁতের হিসাব করলে 2 দাঁত।
আচ্ছা, হাইট গুলা কেমন আছে?
আর হ্যাঁ,
হাইট কেমন আসতে পারে এখন বর্তমানে?
30-এর একটু 19 আর 20।
আচ্ছা,
আর এই যে এটা হলো তোতার ক্রস, একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার হলো দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট হচ্ছে। আজকের হিসাবে 1 মাস 24 দিন হচ্ছে। 100% তোতাপুরি পাঠা দিয়ে বীজ আছে, সেটার আমার কাছে ভিডিও আছে।
খুব সুন্দর কিন্তু কালার দুইটা।
জি, এগুলো হলো ক্রস বিট, এগুলো ক্রস বিট কিন্তু 100% আপনার হলো পাঠা দিয়ে বীজ আছে।
ভাই দুইটা একসঙ্গে কেমন দাম? আচ্ছা ভাই, দুইটা কত দাম চাচ্ছেন?
মাত্র 24,000 টাকা
আর যদি কেউ আলাদা আলাদা চায় দিবেন তো?
প্যাকেজ ভাই এটা।
আচ্ছা, প্যাকেজে না?
জি, মানে এদের পেট থেকে হ্যাঁ অনেক সুন্দর সুন্দর বাচ্চা আসবে।
দর্শক যদি ভালো লাগে, ইনশাল্লাহ দর্শক যদি ভালো লাগে নিতে পারে। এটা কি জাতের ছাগল ভাই?
এটা একটা তোতার ক্রস বিট,
কত হাইট গেছে ছাগলটা?
31 প্লাস, ফার্স্ট বার গাব, দাঁত হলো 2টা।
তাই দুই দাঁত।
জি,
কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
এটা হলো আজকের হিসাবে গাব হলো 1 মাস 21 দিন।
1 মাস 21 দিন।
হ্যাঁ, দাম আসবে হলো 16,000 টাকা।
আচ্ছা, কালারটা কি কালার ধরে? শিরোহী কালার ধরে না?
হ্যাঁ, প্রিন্টটা সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, মানে কান, বডি ফিটনেস মাশাআল্লাহ।
আচ্ছা
এগুলো আস্তে আস্তে অনেক হাইটফুল হবে ভাইয়া।
আচ্ছা, কেমন কি দাম বলে দিলেন?
16,000।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, ক্যারিং খরচটা দিয়ে দিবে ভাই না?
জি জি জি।
এখানে একটা দারুণ ছাগল ভাই, এটা কি জাতের?
তোতার সাথে বিটলের ক্রস বিট একটা মেয়ে বাচ্চা, বয়স হলো 8 মাস প্লাস, ফার্স্ট বার গাব হচ্ছে আজকের হিসাবে 10 দিন হচ্ছে, খালি 10 দিন।
হ্যাঁ, তাই না ভাই?
জি, তোতাপুরি পাঠাতে বীজ আছে ভাই।
ভাই তাহলে এটা আপনি কেমন কি দাম চাচ্ছেন?
জি, 12,500।
12,500 না ভাই?
যা একবার বাচ্চা কাচ্চা হলেই ব্যাক আসবে টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ, দাম উঠে যাবে আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইট কত?
জি, প্রায় হলো 33 ইঞ্চি হাইট হবে। ফার্স্ট বার গাব হয়েছে, 2 মাস আপনার হলো 14 দিন হচ্ছে।
তাই না?
100% তোতাপুরি পাঠাতে বীজ আছে।
হাইট কত আছে ছাগলটা বললেন?
প্রায় হলো 33 ইঞ্চি, ফার্স্ট বার প্রেগনেন্ট।
প্রেগনেন্ট না?
এ দেখেন
হুম,
ঝুল, মুখের অ্যাঙ্গেল, নিস্কার ব্যান্ড অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই, সব মিলা দারুণ আছে ছাগলটা।
জি,
কেমন কি দাম চাচ্ছেন এটা?
24,000 টাকা, যা একবার বাচ্চা কাচ্চা হলে ইনশাল্লাহ উসুল।
হ্যাঁ, তাই না ভাই?
জি ভাইয়া।
তাহলে ক্যারিং খরচ দিয়ে দিবেন না?
জি জি
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। সজল ভাই, এখানেও দুইটা ছাগল, কি জাতের এগুলা?
জি ভাইজান, এ দুইটা হলো আপনার নাগরা বিটলের ক্রস বিট, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
দুইটা কি মেয়ে? দুইটা মেয়ে।
জি, প্রায় হলো 5 মাস প্লাস করে।
বয়সটা কেমন? তাই না ভাই?
জি জি জি, অনেক সুন্দর রঙের, হ্যাঁ, বডি ফিটনেস রংটা কি পারফেক্ট একবারে।
দুইটা একসঙ্গে সেল হবে। কালার কি ভাই? তাই না ভাই?
জি,
ভাই দুইটা একসঙ্গে কেমন দাম চাচ্ছেন?
18,000 টাকা।
এত স্বল্প দাম <chuckles> দিয়ে দিলেন না?
হ্যাঁ, দিলাম। জি ভাইজান।
আচ্ছা, তাহলে ক্যারিং খরচটা খালি দিচ্ছেন?
জি জি।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিন।